হ্যালো অ্যান্ড welcome সবাইকে। তোমরা সবাই আমার সাউন্ডটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ? একটু আমাকে জানিয়ে দাও মেসেজ করে। আমার সাউন্ডটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ? একটু আমাকে জানিয়ে দাও। দেখো, আজকে তোমাদের যে ক্লাসটা নেওয়া হচ্ছে সেই ক্লাসটা হচ্ছে science জিকের ক্লাস। তো science জিকের আগেও একটা সিরিজ আমাদের চ্যানেলে রয়েছে, সেই সিরিজটাকে আবার সুন্দর করে করা হবে। এছাড়াও কিছু ওয়ান লাইনার কোয়েশ্চেন যেগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় আসে সেগুলোকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করা হয়েছে এই সিরিজে। প্রায় পাঁচ পুরো পাঁচশোখানা সায়েন্সের কোয়েশ্চেন রয়েছে, এগুলো মেনলি ওয়ান লাইনার। তো আমরা চেষ্টা করব প্রত্যেক দিন বেশ কিছু কিছু করে কোয়েশ্চেন করতে, যাতে আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য তোমাদের খুব হেল্প হয়। ঠিক আছে? আচ্ছা, যারা যারা নতুন রয়েছে আমাদের এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা পুরনোরা তারা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করে জানিও তোমাদের আগামীতে কি কি ধরনের প্রশ্নের প্রয়োজন বা কি কি ধরনের ক্লাসগুলোর প্রয়োজন, কারণ এরপর থেকে মোটামুটি রেগুলারভাবে ক্লাস আসতে থাকবে। এই প্রসঙ্গে আরও জানিয়ে রাখি, তোমাদের নভেম্বর মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমাদের গ্রুপে দিয়েছিলাম, তো সেটার ক্লাস খুব রিসেন্টলি আসতে চলছে, হয়তো আজ বা আগামীকালের মধ্যেই ক্লাসটা আপলোড হয়ে যাবে, ওটা রেডি হয়ে গেছে। তো নভেম্বর মাসের পুরো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমাদের জন্য রেডি হয়ে গেছে, সেটা তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে। চলো আজকে আমাদের ফাইভ হান্ড্রেড science জিকের ফার্স্ট সেট, প্রথম যে সেটটা সেটা আমরা আজকে স্টার্ট করি। চলো দেরি না করে আমরা ক্লাসের দিকে এগোই। দেখো, আমাদের প্রথম প্রশ্ন আজকে কি? আজকের প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে সর্বাপেক্ষা হালকা ধাতু কোনটি? আচ্ছা, তোমরা অবশ্যই তোমাদের বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করে দাও, বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আমাদের ক্লাসটা শেয়ার করে দাও, সো that সবাই জয়েন করতে পারে, আরও আরও বেশি জন জয়েন করতে পারে।
তো আমাদের প্রথম প্রশ্ন আজকের হচ্ছে যে সর্বাপেক্ষা হালকা ধাতু কোনটি, অর্থাৎ সবচেয়ে lightest animal lightest metal sorry lightest metal কোনটা? তো লাইটেস্ট মেটাল যদি আমরা বলি তাহলে কোনটা হয় বলে ফেলো, তোমরা কমেন্ট করে জানাও। দেখো সবচেয়ে লাইটেস্ট হচ্ছে লিথিয়াম। আমরা যদি আমাদের পিরিয়ডিক টেবিল দেখি তাহলে পিরিয়ডিক টেবিল অনুযায়ী কি না, পিরিয়ডিক টেবিল অনুযায়ী হচ্ছে সবচেয়ে হালকা যে ধাতুটি সেটা হচ্ছে লিথিয়াম ধাতু, ঠিক আছে। এই লিথিয়াম ধাতুর পারমাণবিক সংখ্যা কত? তোমরা জানো এই লিথিয়াম ধাতুর পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, ঠিক আছে। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন। হাইড্রোজেন এবং হিলিয়াম, হাইড্রোজেন প্রথম ধাতু, তারপরে হচ্ছে হিলিয়াম, তারপরেই হচ্ছে আমাদের লিথিয়াম, ঠিক আছে। তোমরা জানো যে এটা একটা অধাতু, হিলিয়াম হচ্ছে মৌলিক নোবেল গ্যাস আর লিথিয়াম হচ্ছে ধাতু, ঠিক আছে। তাই লিথিয়াম হচ্ছে সবচেয়ে হালকা ধাতু। চলো নেক্সটে যাই। সবচেয়ে ভারী মৌলিক গ্যাস, সবচেয়ে ভারী মৌলিক গ্যাস কোনটি? তো যদি আমরা বলি সবচেয়ে ভারী মৌলিক গ্যাস, এক্ষেত্রে মৌলিক গ্যাস বলতে মেনলি বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে আইডিয়াল গ্যাস, ঠিক আছে। এক্ষেত্রে মৌলিক গ্যাস বলতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আইডিয়াল গ্যাস, ঠিক আছে। আইডিয়াল গ্যাস বা তোমরা আরো বলতে পারো যে নোবেল গ্যাস, ঠিক আছে, নোবেল গ্যাস। সবচেয়ে ভারী নোবেল গ্যাস কোনটা? তোমরা জানো আমাদের নোবেল গ্যাস কি কি, হিলিয়াম দিয়ে স্টার্ট হয়েছে, helium, neon, argon, xenon, krypton, radon, ঠিক আছে। এই তো এদের মধ্যে সবচেয়ে যেটা ভারী, সবচেয়ে ভারী কোনটা? সবচেয়ে ভারী হচ্ছে রেডন, ঠিক আছে। সবচেয়ে ভারী যেটা সেটা হচ্ছে রেডন। তো যারা যারা এই ক্লাসে জয়েন করেছো তারা অবশ্যই প্রত্যেকে কোয়েশ্চেনের রেসপেক্টে কমেন্ট করার চেষ্টা করো। চলো আমরা তিন নম্বর প্রশ্নে যাই। পাইরোমিটার। পাইরোমিটার কি? এই পাইরোমিটার কিন্তু যারা আমার কাছে পেড ব্যাচ এর ক্লাস করেছো তারা জানো যে আমরা যখন হিটের চ্যাপ্টার পড়ি বা থার্মোডিনামিক্সের চ্যাপ্টার পড়ি তখন কিন্তু পাইরোমিটারটা আমরা প্রায়শই আলোচনা করি, ঠিক আছে। এই পাইরোমিটার বা পাইরোমিটারটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় বা পাইরোমিটারটা কি, চলো ঝটপট বলে ফেলো তোমরা। পাইরো কথার অর্থ কি? পাইরো কথার অর্থই হচ্ছে যে হাই টেম্পারেচার। এই ওয়ার্ডটা যখন দেখবে এই টার্মটার মানেই হচ্ছে হাই টেম্পারেচার, ঠিক আছে, হাই টেম্পারেচার। তো এইখান থেকে তোমাদের আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে পাইরোজেনিক্স।
পাইরোজেনিক্স কি? পাইরোজেনিক্স মানে হচ্ছে science related with high temperature, ঠিক আছে, or study related with study of science of high temperature বা study related with high temperature, ঠিক আছে। এটা হচ্ছে পাইরোজেনিক্সের মিনিং, ঠিক আছে। তাহলে পাইরোমিটার কি না? পাইরোমিটার সাধারণত অধিক উষ্ণতা বা উচ্চ উষ্ণতা পরিমাপক একটি যন্ত্র। সাধারণত এটি সূর্যের উত্তাপ নির্ণায়ক একটি যন্ত্র, ঠিক আছে। প্রধানত সূর্যের উত্তাপ নির্ণায়ক যন্ত্র বা উচ্চ উষ্ণতা পরিমাপক যন্ত্র। পরের প্রশ্ন করা হচ্ছে যে সোনায় মরচে কেন ধরে না? সোনাতে কেন মরচে ধরে না? তোমরা জানো যে আমাদের আয়রনের ওপরে রাস্টিং হয়, আয়রনের ওপর রাস্টিং হয়, লোহার উপরে রাস্টিং হয়, দিয়ে কি হয় না এফি টু ও থ্রি, ঠিক আছে, এফি টু ও থ্রি তৈরি হয়, তো কমা কি হয় না এক্স এইচ টু ও। আচ্ছা, এই মোর্চার জন্য প্রধান দায়ী কারা? না, মরিচার জন্য প্রধান দায়ী হচ্ছে এক হচ্ছে বাতাসের অক্সিজেন, দুই হচ্ছে জলীয় বাষ্প, জলীয় বাষ্প এবং অক্সিজেন, এই দুটোই কিন্তু প্রধান দায়ী, ঠিক আছে। তো সোনায় কেন মরচে পড়ে না? কারণ সোনা লোহার মতো সক্রিয় ধাতু নয়, সোনা অনেকটাই নিষ্ক্রিয় ধাতু। সোনা নিষ্ক্রিয় ধাতু হওয়ার কারণে কি হয়েছে না সোনাতে মরচে পড়ে না। চলো নেক্সট প্রশ্ন, মুক্তোর ওজনের একক কি? মুক্তোর ওজনের একক কি? এই প্রশ্নটা চটপট করে উত্তর করে ফেলো। যারা যারা ক্লাসে আছো তারা অবশ্যই তোমাদের অ্যাটেন্ডেন্সটা একটা লাইক দিয়ে বুঝিয়ে দাও, সো that আমি বুঝতে পারি যে কতজন ক্লাসে রয়েছো। আচ্ছা, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি চারজন, thank you. চলো, মুক্তোর ওজনের এককের নাম কি? মুক্তোর ওজনের এককের নাম কি? বলো, এটার উত্তর কি হবে? মোম্মে বা গ্রেন। অ্যাকচুয়ালি গ্রেনও হয়, মোম্মে হয়। মোম্মে হচ্ছে একটা জাপানিজ একক মেনলি, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি ময়কার ময় হসন্ত, ঠিক আছে। এছাড়াও ক্যারেট, যে ক্যারেট আমরা সোনার ক্ষেত্রে ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের এই মুক্তোর ওজনের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়। মোম্মে, গ্রেন, ক্যারাট এই মুহূর্তে কিন্তু বেশি ব্যবহার করা হয়। মোম্মে মোম্মে কম ব্যবহার করা হয়, এই মুহূর্তে বেশি ব্যবহার করা হচ্ছে ক্যারেট। কন্টেম্পোরারি ইউনিট হচ্ছে ক্যারেট, আগে ব্যবহার করতো এই মোম্মে এবং গ্রেন, ঠিক আছে। চলো নেক্সট দেখি, নেক্সট প্রশ্ন, দেখো আমরা পাঁচটা প্রশ্ন কমপ্লিট করলাম, এবারে আসছি ছয় নম্বর প্রশ্নে। কলের জলতে সাধারণত কোন উপাদান বেশি থাকে? টিউবওয়েলের জল বা কলের জলে কোন উপাদান বেশি থাকে? অর্থাৎ বিভিন্ন যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোর মধ্যে কোন মৌলটা সবচেয়ে বেশি থাকে কলের জলে, টিউবওয়েলের জলে? ঠিক আছে, দেখা যাক সঠিক উত্তর কি হবে। সঠিক উত্তর হবে আয়রন বা লোহা। সঠিক উত্তরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আয়রন বা লোহা। ঠিক আছে, আয়রন সবচেয়ে বেশি থাকে। চলো নেক্সট প্রশ্নে আমরা যাই, ডিডিটি। ডিডিটি কি না, ডিডিটি হচ্ছে এটা একটা বলো ইনসেকটিসাইড হিসেবে ইউজ করা হয় মেনলি। তো এই ডিডিটির পুরো নাম কি? ডিডিটির পুরো নাম তোমরা সবাই আশা করি জানো, তাও চটপট করে কমেন্ট করে জানাতে পারো। দেখো ডিডিটির তিনটে ওয়ার্ড আছে, অ্যাকচুয়ালি তিনটে লেটার আছে ডিডিটি, এগুলোর এক একটার কিন্তু একটা করে ফুল ফর্ম হবে। ঠিক আছে, দেখো আমি দেখাচ্ছি, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। আচ্ছা, এইটা হচ্ছে একটা ডাইক্লোরো, ডিতে স্টার্ট হচ্ছে একটা ডি, ডাইফিনাইল এটা হচ্ছে আরেকটা ডি, আরেকটা হচ্ছে ট্রাইক্লোরো ইথেন এটা হচ্ছে টি। ঠিক আছে, ডিডিটি বোঝা গেল। ডিডিটির পুরো কথা হচ্ছে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। চলো নেক্সট দেখি, নেক্সট প্রশ্ন কি দিয়েছে, টিএনটির পূর্ণরূপ। আচ্ছা আমি ওপরেরটা একটুখানি ইরেজ করে দিই। টিএনটির পুরো কথা কি? টিএনটি কি না, টিএনটি হলো একটি বিস্ফোরক পদার্থ। এটি একটি বিস্ফোরক পদার্থ, যেমন এটা একটা ইনসেকটিসাইড হিসেবে ইউজ করা যেতে পারে, ঠিক আছে, ডিডিটি বা ক্লিনিং এজেন্ট হিসেবেও ব্যবহার করা যায়। এবারে হচ্ছে টিএনটি কি হয় না, বিস্ফোরক পদার্থ হিসেবে ব্যবহার করা হয়। এই বিস্ফোরক পদার্থটার পুরো কথা কি? টিএনটির পুরো কথা, টিএনটির পুরো কথা হলো ট্রাই নাইট্রোটলুইন। এক্ষেত্রে তিনটে টার্ম আছে, tri nitrotoluene, tri T nitro N and toluene T. Tri nitrotoluene এটা কিন্তু হচ্ছে একটা এক্সপ্লোসিভ বা একটা বিস্ফোরক পদার্থ, ঠিক আছে, এটা একটা বিস্ফোরক পদার্থ, এক্সপ্লোসিভ। চলো নেক্সট যাই, আট নয়ের প্রশ্নে যাই আমরা। নয়ের প্রশ্ন কি বলছে? বলছে সাবানের রাসায়নিক নাম। আচ্ছা প্রসঙ্গত বলি, সাবানের একদম যে ফিক্সড কোনো রাসায়নিক নাম রয়েছে ব্যাপারটা কিন্তু তা নয়। এখানে আমরা একটা অ্যান্সার দিয়েছি, কি ধরনের হতে পারে সেটা আমি বলে দিচ্ছি। মেনলি স্টিয়ারিক অ্যাসিড দিয়েই সাবান তৈরি হয়, ফলে সোডিয়াম স্টিয়ারেট অথবা পটাশিয়াম স্টিয়ারেট যদি দেওয়া থাকে তাহলেও সেটা ঠিক। সোডিয়াম স্টিয়ারেট, এছাড়াও সোডিয়ামের জায়গায় পটাশিয়াম স্টিয়ারেট যদি বলা হয় তাহলে সেটাও ঠিক, ঠিক আছে। Potassium stearate, sodium stearate, potassium stearate.
আচ্ছা, এছাড়া পমিটিক পামিটিক অ্যাসিড দিয়েও কিন্তু সাবান তৈরি হতে পারে। পামিটিক অ্যাসিড, পামিটিক অ্যাসিড দিয়েও সাবান তৈরি হয়, ঠিক আছে। স্টিয়ারিক অ্যাসিড বা পামিটিক অ্যাসিড দিয়ে সাবান তৈরি হয়, ঠিক আছে, সোডিয়াম এবং পটাশিয়ামের। এই নেক্সট প্রশ্নে যাই আমরা। টেস্টিং সল্ট, টেস্টিং সল্ট এর রাসায়নিক নাম কি? এটা বলে ফেলো তোমরা। টেস্টিং সল্ট এর রাসায়নিক নাম, টেস্টিং সল্টের রাসায়নিক নাম হচ্ছে আমাদের sodium monoglutamate. Sodium monoglutamate, sodium monoglutamate হচ্ছে আমাদের টেস্টিং সল্টের রাসায়নিক নাম। চলো নেক্সট প্রশ্নে যাই আমরা। নেক্সট প্রশ্ন হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, পেট্রল। পেট্রলের অপর নাম কি? পেট্রলের অপর নাম বলা হচ্ছে গ্যাসোলিন। পেট্রলের অপর নাম বলছে গ্যাসোলিন, ঠিক আছে। এই গ্যাসোলিনটা মেনলি কোথায় ব্যবহার করা হয়? গ্যাসোলিনটা মেনলি ব্যবহার করা হয় যেটা, সেটা হচ্ছে এয়ারক্রাফট। এয়ারক্রাফটে কিন্তু এই পেট্রোলটা ব্যবহার করা হয়। এটা একটা স্পেশাল টাইপ অফ পেট্রোল যেটা আমাদের এয়ারক্রাফটে ব্যবহার করা হয়, ঠিক আছে। এয়ারক্রাফটে গ্যাসোলিন ইউজ করা হয়। বেকিং পাউডার কি? তোমরা সবাই যারা কম বেশি একটু একটু রান্না বান্না করতে জানো তারা অবশ্যই জানো এই বেকিং পাউডার জিনিসটা কি। বেকিং পাউডারটা প্রধানত কি হয় না, আমরা কেক তৈরিতে বেশি ইউজ করি বেকিং পাউডার। তো এইটার কম্বিনেশন কি আছে, মানে এটার কেমিক্যাল কম্পোজিশন কি আছে? সোডিয়াম বাইকার্বনেট আছে, অ্যালুমিনিয়াম সালফেট এবং পটাশিয়াম হাইড্রোজেন টাটারেট। এই তিনটের মিশ্রণকেই বলা হচ্ছে বেকিং পাউডার, যেখানে মেনলি পরীক্ষায় বেশি দেয় সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে, সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে, N A H C O three, এইটা বেশি দেয়, ঠিক আছে। এছাড়া অ্যালুমিনিয়াম সালফেট আছে এবং পটাশিয়াম হাইড্রোজেন টাটারেট রয়েছে, ঠিক আছে। বেকিং পাউডারের ক্ষেত্রে প্রধানত তিনটে উপাদান, তার মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষায় যেটা অপশনটা দেওয়া হয় সেটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। আচ্ছা, এইখানে বলি সোডিয়াম কার্বনেট যদি হয় তাহলে সেটা কি না, সোডিয়াম কার্বনেট যদি হয় তাহলে কিন্তু সেটা কিসের ক্ষেত্রে ব্যবহার করা হয় বলো? এইটা এটা জানিয়ে দাও, এটা কি হবে? সোডিয়াম কার্বনেট, তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও এটা এটা কি, সোডিয়াম কার্বনেট জিনিসটা কি, এর স্বাভাবিক নাম কি? চলো নেক্সটে যাই আমি, কমেন্ট করে জানাও এটা। লাফিং গ্যাস, লাফিং গ্যাস কি রয়েছে? লাফিং গ্যাস মানে হচ্ছে যে গ্যাসটা মানুষ ইনহেল করলে বা শ্বাস নিলে ভীষণ পরিমাণে হাসতে থাকে, ঠিক আছে, তাই এর নাম হচ্ছে লাফিং গ্যাস। এটা আসলে হলো নাইট্রাস অক্সাইড, নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস, ঠিক আছে। লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইড। চলো আচ্ছা, এইখানে তোমরা আরেকটা বলো তো যে লাফিং গ্যাসের জায়গায় আরেকটা বলো যে কাঁদানে গ্যাস। তোমরা বিভিন্ন সময় দেখেছো যে কোনো যদি কোনো জায়গায় খুব বিদ্রোহী জনগণ কোনো জায়গায় সমবেত হয়, তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস ছোঁড়ে, ঠিক আছে। এই কাঁদানে গ্যাস, কাঁদানে গ্যাসের যে উপাদানটা কি, ঠিক আছে, কাঁদানে গ্যাসের উপাদান কি এটা বলো কমেন্ট করে। নেক্সট নেক্সট হচ্ছে দার্শনিকের উল। আচ্ছা, দার্শনিকের উল কি? দার্শনিকের উল কি এটা তোমরা সবাই জানো। দার্শনিকের উল হচ্ছে জিঙ্ক অক্সাইড। জিঙ্ক অক্সাইড হচ্ছে দার্শনিকের উল, জেডএনও, এটা হচ্ছে দার্শনিকের উল। ঠিক আছে, জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়। নেক্সট, সাপের বিষে কোন ধাতুর অণু থাকে? সাপের বিষে বা স্নেকের যে পয়জন, সেই পয়জনের ভেতরে কোন ধাতুর অণু থাকে মেনলি? সেটা হচ্ছে জিঙ্ক। ঠিক আছে, জিঙ্কের অণু থাকে প্রধানত, যেটা আমাদের শরীরের জন্য কিন্তু খুব একটা সুবিধের নয়। আচ্ছা, কোন ধাতুর উপর আঘাত করলে কোনো শব্দ হয় না? কোন ধাতুর উপর আঘাত করলে কোনো শব্দ হয় না? বলে ফেলো তাড়াতাড়ি করে। অ্যান্টিমনি। অ্যান্টিমনি ধাতুটা খুব সফট, ঠিক আছে, যার জন্য এর উপর আঘাত করলে কোনো শব্দ হয় না। আমরা পড়েছি যে ধাতু মানে হচ্ছে তার উপর আঘাত করলে এক ধরনের ধাতব শব্দ তৈরি হয়। ধাতুর উপর আঘাত করলে এক ধরনের ধাতব শব্দ তৈরি হয়, সেখান থেকে আমরা ধাতু এবং অধাতুর পার্থক্য বুঝতে শিখেছি। কিন্তু অ্যান্টিমনি হলো এমন একটি ধাতু যে ধাতুর ওপর আঘাত করলে শব্দ হয় না। আচ্ছা, এই অ্যান্টিমনি, বিসমাথ এদেরকে আবার ধাতু কল্পও বলা হয়, তবে অ্যান্টিমনির ক্ষেত্রে ধাতুর প্রপার্টি তুলনামূলকভাবে বেশি থাকে। ঠিক আছে, অ্যান্টিমনি, বিসমাথ এদেরকে ধাতু কল্পও বলা হয়। চলো, বিজারক হিসেবে কাজ করে এমন একটি অধাতু, একটি অধাতু এমন একটি অধাতু যেটা বিজারক হিসেবে কাজ করে, বিজারক হিসেবে কাজ করে এমন একটি অধাতু হচ্ছে কার্বন। কার্বন হচ্ছে বিজারক অধাতু। সাধারণত অধাতুগুলো জারক পদার্থ হয়, কিন্তু অধাতু ও বিজারক এটা হচ্ছে কার্বন। ঠিক আছে, এটা হচ্ছে কার্বন। চলো নেক্সট, নির্বোধের সোনা বা ফুলস গোল্ড। ফুলস গোল্ড কাকে বলা হয়? প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন এটা কিন্তু, ঠিক আছে, এটা প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন যে ফুলস গোল্ড কাকে বলা হয়, বা বোকাদের সোনা বা নির্বোধের সোনা। ওই যে আমরা অনেক সময় দেখি না যে লোককে সোনার জিনিস দিয়ে ঠকিয়ে দিয়েছে, সোনার মূর্তি ইত্যাদি এই সমস্ত বিভিন্ন সময় খবরে আসে। তো সেগুলো অ্যাকচুয়ালি কি দিয়ে তৈরি করে? সেগুলো অ্যাকচুয়ালি তৈরি করে ফেরাস সালফাইড বা আয়রন সালফাইড দিয়ে। আয়রন সালফাইডকে দেখতে হুবহু সোনার মতো, ঠিক আছে, হুবহু সোনার মতো দেখতে হচ্ছে আয়রন সালফাইড, তাই একে বলা হচ্ছে ফুলস গোল্ড বা নির্বোধের সোনা, আয়রন সালফাইড, সঠিক অ্যান্সার। আমরা যাচ্ছি উনিশ নম্বর প্রশ্নে, পেনিসিলিন। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন অ্যান্টিবায়োটিক হিসেবে ইউজ করা হয়, তোমরা জানো। পেনিসিলিয়াম নোটেটাম, পেনিসিলিন যেখান থেকে তৈরি হয় সেটা হচ্ছে পেনিসিলিয়াম নোটেটাম থেকে। এই পেনিসিলিন প্রথম আবিষ্কার করেন কে? Alexander Fleming. Alexander Fleming প্রথম পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, ঠিক আছে।
আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন এবং তিনি নোবেল লরিয়েট এবং তিনি নোবেল পুরস্কার পান। নেক্সট প্রশ্ন আমরা, প্লেগের জীবাণু কে আবিষ্কার করেন? প্লেগ রোগের জীবাণু, তোমরা জানো প্লেগ রোগ কোন অ্যানিমেলের কারণে হয়? প্লেগ রোগ হয় র্যাটের জন্য, ইঁদুরের জন্য। এবারে হচ্ছে যে এই প্লেগ রোগের জীবাণু কে কে আবিষ্কার করেন? না কিতাসোটে এবং ইয়ারসিন। এই ইয়ারসিনের নাম অনুযায়ী কিন্তু প্লেগের জীবাণুর নাম মানে নামকরণ করা হয়েছে, সায়েন্টিস্ট ইয়ারসিন, ইয়ারসিনের নামকরণ নাম অনুযায়ী, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দেখি, পোলিও টিকা, পোলিও টিকা কে আবিষ্কার করেছেন? পোলিও টিকা কোন বিজ্ঞানী আবিষ্কার করেছেন? দেখো পোলিও টিকা আবিষ্কার করেছেন কে? তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। Jonas E Salk, Jonas E Salk, scientist Jonas E Salk polio রোগের টিকা আবিষ্কার করেছেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখি বসন্ত রোগের জীবাণু, বসন্ত রোগের জীবাণু আবিষ্কার করেছেন কে? প্রথম কিন্তু এই টিকা বা জীবাণু আবিষ্কারের জগতে প্রথম আবিষ্কার হয়েছিল বসন্ত রোগের জীবাণু। কে এটা আবিষ্কার করেছেন? Edward Jenner, scientist Edward Jenner, ঠিক আছে, সায়েন্টিস্ট এডওয়ার্ড জেনার এটা আবিষ্কার করেছেন। পিসিজি, আচ্ছা এটা একটুখানি টাইপিং মিস্টেক হয়েছে, পিসিজি নয় বিসিজি, বিসিজি টিকা কে আবিষ্কার করেন? ঠিক আছে, আচ্ছা সরি, এটা বিসিজি হবে, বি। বিসিজি টিকা কে আবিষ্কার করেন? বিসিজি টিকা আবিষ্কার করেন ক্যালসাট ও গুয়েচিন, ঠিক আছে, ক্যালসাট এবং গুয়েচিন এনারাই আবিষ্কার করেন ব্যাসিলাস এর মানে ব্যাসিলাস ভ্যারাইটির এক ধরনের ব্যাকটেরিয়ামের উপরে, ঠিক আছে। তো ক্যালসাট ও গুয়েচিন এনারা আবিষ্কার করেন বিসিজির টিকা, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখি, বেরিবেরি রোগের জীবাণু কে আবিষ্কার করেন? বেরিবেরি রোগ, বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? বেরিবেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? বেরি বেরিবেরি রোগের জীবাণু আবিষ্কার করেন যিনি, তিনি হচ্ছেন যে আমাদের আইকম্যান। এই সায়েন্টিস্টের নাম হচ্ছে আইকম্যান, এই সায়েন্টিস্টের নাম আইকম্যান। আচ্ছা নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই। নেক্সট প্রশ্ন বলছে ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? খুব সহজ এটা, বলো ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? ব্যাকটেরিয়া যিনি আবিষ্কার করেন তিনি কিন্তু আমাদের প্রথম লিভিং সেল ডিসকভার করেছিলেন? প্রথম লিভিং সেল হচ্ছে ব্যাকটেরিয়া সেল। চলো, প্রথম লিভিং সেল হচ্ছে ব্যাকটেরিয়া সেল, তাহলে সঠিক অ্যান্সার কি হবে এক্ষেত্রে? লিউভেন হোক, লিউয়েন হোক প্রথম লিভিং সেল ডিসকভার করেছিলেন। আজকে তোমাদের এই পঁচিশটা প্রশ্নই ছিল, ঠিক আছে? এই পঁচিশটা প্রশ্ন আজকে হলো, এর পরবর্তীতে ধীরে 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 পঁচিশটা পঁচিশটা করেই আমরা সেট নিয়ে আসবো। আজকে এই পঁচিশটা প্রশ্নের অ্যান্সার যারা যারা করতে পারলে তাদের জন্য অনেক অনেক thank you. আর যারা পারলে না তারা অবশ্যই চেষ্টা করো। এই ক্লাসের পিডিএফটা যদি পেতে চাও তাহলে তোমরা আমাদের একটা WhatsApp group রয়েছে, সেই WhatsApp গ্রুপে জয়েন করে যাও। আমাদের WhatsApp গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সো that তোমরা জয়েন করে যেতে পারো। আর যে কোয়েশ্চেনগুলো হোমওয়ার্ক দেওয়া থাকলো তাদের মধ্যে বেরি বেরি, এই বেরি বেরিটা কোন ভিটামিনের অভাবে? আচ্ছা, এটা তো আমি বলেই দি বলেই দিইনি, বলে দিচ্ছি, এটা B one, vitamin B one বা যাকে আমরা বলছি থায়ামিন, থায়ামিনের অভাবে কিন্তু বেরি বেরি ডিজিজ হয়। তোমাদের আর একটা প্রশ্ন হোমওয়ার্ক থাকতেছে এই দুটো, যে একটা হচ্ছে লাফিং গ্যাস, লাফিং গ্যাস আমরা জানি নাইট্রাস অক্সাইডকে বলে। কাঁদানে গ্যাস, কাঁদানে গ্যাস কাকে বলে? আচ্ছা, কাঁদানে গ্যাসটা এটা হোমওয়ার্ক থাকলো। আর তার সঙ্গে N A two C O three, N A two C O three এটার বাণিজ্যিক নাম কি? যেমন N H C O three বাণিজ্যিক নাম বেকিং পাউডার, ঠিক আছে। অ্যাসিটিক অ্যাসিডের বাণিজ্যিক নাম হচ্ছে ভিনিগার। সেই একই রকমভাবে N A two C O three বা সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেটের নর্মাল নাম কি, অর্থাৎ যেটা আমরা বলছি যে বাণিজ্যিক নাম সেটা কি, ঠিক আছে? সোডিয়াম কার্বনেটের বাণিজ্যিক নাম কি? ঠিক আছে, thank you সবাইকে আজকের মতো এই ক্লাসে। পরের দিন আবার কিছু কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে রাখবো। এছাড়াও আরও একটা জিনিস জানিয়ে রাখি যে তোমাদের খুব রিসেন্টলি চলে আসছে যেটা নভেম্বর মাসের gk, নভেম্বর মাসের gk সিরিজটা কিন্তু খুব রিসেন্টলি আসছে। তো সবাই অবশ্যই নভেম্বর মাসের যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের gk সেটা অবশ্যই এনজয় করো। আর ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা, বাই বাই।